নেই।
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন বোন।
তিন বোন?
হুম।
ভাই নাই?
না।
তুমি বড় না ছোট?
আমি ছোট, আমি মেজো, আমার লগে একটা ছোট আছে, আর বড় বোন একটা।
হ্যাঁ। আর তুমি স্কুলে যাও না এখন?
আজকে যাই নাই, কালকেও যাই নাই, দুই দিন যাই নাই।
তুমি কোন স্কুলে পড়ো?
ওই যে অন্ধ একটা সোজা গেলে একটা স্কুল দেয় না বাড়ি,
ওই যে ওই সোজা ইটের রাস্তা দিয়ে, ভাঙ্গা ইটের রাস্তা দিয়ে।
একা সোজা। হ্যাঁ, ভাঙ্গা ইট।
তুমি কোন ক্লাসে পড়তেছো?
মোর শিশুতে পড়ি হপায়।
শিশুতে পড়তেছো?
হ্যাঁ।
আর আর কোথায় যাও পড়তে?
মক্তবে যাই।
মক্তবে যাও। মক্তব কোন জায়গা তোমার?
মক্তবে এই যে মসজিদ।
এই যে এই মসজিদে?
হুম।
এই মসজিদে তুমি পড়ো?
হ্যাঁ।
কি কি পড়া শিখছো কও তো একটু।
আলিফ বাতা পড়া শিখছি।
আলিফ বা বলো, পুরোটা বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন সিন শিন সদ দত আইন গইন
হ্যাঁ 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 হ্যাঁ। তোয়া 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 সোয়াদ দোয়া তোয়া।
তোয়া জুয়া আইন গাইন ফা কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়ে ইয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। বাহ, সুন্দর সুন্দর। কই যাও তুমি? এখানে দাঁড়াও।
খেলবো।
আরে খেলানোর পরে তুমি এখানে দাঁড়াও। আরে কাছে সরে এসো, কাছে সরে এসো। হ্যাঁ, তুমি একটা সূরা বলতে পারবা?
না।
খালি আলিফ বা তা সা জিম হা খা দাল জাল এগুলো শিখছো?
আমি এক পৃষ্ঠা রাইছি হপাই।
হপাই মানে কি? হপাই
আলিফ বাতায় হপাই আইছি শেষ হইয়া।
তুমি বলতে পারো? হপাই মানে কি? তুমি যে বললে হপাই, বলতে পারবা?
আমি জানি না, আপনার পড়ানো শুরু করাই।
না, যে তুমি বললে যে হপাই, এই হপাই মানে কি?
মানে কয়দিন কালকে শেষ করছি।
এদিকে এসো। তুমি কি ছড়া জানো?
না, আমাকে ঢাকা পড়াই নাই।
কোথায় গেলে তুমি? ও, আগে তুমি ঢাকা ছিলে?
হ্যাঁ, আমরা আগে ঢাকা ছিলাম।
হ্যাঁ, ঢাকা বসে তোমার স্কুলে দিতে যায় নাই?
দিছিল অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ।
স্কুলে সবকিছু থাকতো, একটু পড়াইতে আবার একটু খেলা করতাম, আবার পড়াইতে আমাদের নাস্তা খাওয়াইতো, আবার আমাদের ছুটি দিয়ে দিত।
হুম হুম হুম
আবার এই মোরে শেষ হয়ে গেছি, মোর মায় আর পড়াই নে মুগো।
হুম হুম
আবার বোনের এক জায়গায় দিস ওই স্কুলে, আমার বোনের একদিন ম্যাডামের পিটান খাইয়া আর যায় নাই।
হুম হুম।
আবার ঢাকা বই আর যাইতাই নি স্কুলে, আমার আম্মু আর দেয় নাই।
ও, তুমি কি গান গাইতে পারো?
ঢাকায় হপাই। না,
গানও গাইতে পারো না? একটা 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 সূরা বলতে পারো না, একটা গান গাইতে পারো না, একটা কবিতা বলতে পারো না?
তেমন গান শিখছি। আপনি বলেন
একটা তো কইবা, একটা ছড়া তো কইবা যে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এই ছড়া জানো তুমি?
কি ছড়া?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, এগুলো পড়ছো?
না।
এদিক এদিক সরিয়ে এসো, এদিক সরিয়ে এসো।
কে?
আর কি পড়ছো তুমি?
আর পড়ি নাই।
আর ক খ?
ক খ হপায় পড়ি নাই, মুই হপায় কদিন আগে গেছি। কই?
এইবার দেখছো তুমি এত সময় ধরে যা যা বলছো, এইগুলো তোমার আমি একটু শোনাই, তুমি কি কি বলছো। তুমি একটা গান কইতে পারতে, গান শোনাইতাম।